Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, বাগানে চলে আসা মানে তো নতুন নতুন ভিডিও নিয়ে আসা। তো আজকে বাগানে এসে কি কি উঠাচ্ছি A to Z তোমাদের দেখাতে যাচ্ছি। তো আজকে ভাবছি আমাদের একটা দাদা রয়েছে, তার জন্য আমরা কিছু আমাদের ডাটা শাক নিয়ে যাব। তো এই যে দেখতে পারতেছো এখন ডাটা নেওয়া চলতেছে, ডাটাটা উঠানো হবে, কারণ এইখানে ডাটাটা উঠিয়ে bye bye, have a great day, thank you. এইখানে এখন ডাটাটা উঠানো হবে, এই যে দেখতে পারতেছো। তো ডাটাটা উঠিয়ে ফেলো, দেখো ফাঁকা করা হচ্ছে, ডাটা উঠানো চলতেছে। বিশাল তলে গিয়েছে কিন্তু। এইখানে যে দাদার জন্য নেওয়া হচ্ছে বন্ধুরা, তিনি তাদের বাসায় অত লোকজন নাই, তাই বেশি বেশি নেওয়ার লাগবে না, হয়তো বা অল্প কিছু নিয়ে গেলেই হবে। এই যে দেখো ডাটা কিন্তু উঠানো চলতেছে, কি সুন্দর। আর এই যে আরও আছে তো সামনের দিকে, এই সামনের দিকে দেখো, ওই উপরে রাখতে পারো।
হ্যাঁ, নিচে ফেলা হয়েছে।
হ্যাঁ নিচে রাখলেও সমস্যা নেই, ধুতে হবে তুমি নিও। মা জায়গাটা ফাঁকা করতে হবে আরও। এই যে এই দিকটায় আছে, এই যে এইটা, হ্যাঁ দেখো, কারণ আমি দুইটা ডাটা বড় রেখে দিব বন্ধুরা, যে বীজ করার জন্য।
এটা
সামনের বার আমার কাছে ডাটার বীজ নাই, তা হয়েছে যা হয়েছে ওইভাবে তো উঠায় নিয়ে আসো, কেটে নিয়ে আসো। ডাটার একটা গন্ধ বেরোচ্ছে, অনেক সুন্দর, মানে এইটা অনেক মজার। এখানে এই যে ছোটো ছোটো, হ্যাঁ ওইটা, তার পাশেরটাও।
আর লাগবে?
এই যে আরেকটা, আরও একটা বা দুইটা নাও। এই পাশ, এই পাশ, এই পাশের দিকে নাও তো, এই পাশের দিকে আরো বেশি ভিড় আছে।
কম আছে।
এই যে এইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পারতেছো বন্ধুরা, ডাটা উঠাচ্ছি, ডাটা উঠিয়ে নিয়ে যাচ্ছি।
ওই বেগুন গাছে নাকি
হ্যাঁ ওইটা উঠাও।
ভেঙে
মানে ডাটা এত নরম যে ভেঙে যাচ্ছে, বুঝতে পারতেছো ডাটাগুলো কত ভালো। নিজের গাছের ডাটা বলে বলতেছি না বন্ধুরা, এত নরম হয়েছে যে ডাটা ভেঙে যাচ্ছে। এবার একটু বুঝে দেখো বন্ধুরা। আর এই দেখো আমার গাছের কত বড় হয়ে গিয়েছে, সেই নিচের থেকে এটুক হতে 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 এখন সে মাথায় আর সব সময় মৌমাছি থাকে। এই যে এইটা নাও, হ্যাঁ ওইটা ওইটা ওই দুইটা, হ্যাঁ।
এইগুলো এইগুলো আর ওই নিচে ছোটগুলো থাকবে।
তো যদি উঠে না ওঠে তা আর লাগবে না, এটুকু যথেষ্ট। আর এক ভাগ আছে, হয়তো আমরা একদিন কেটে নিব। আর দুইটা গাছ রেখে দিব।
বেগুন কাটতে হবে।
হ্যাঁ এই যে দেখো ডাটা, ডাটা রাখা হচ্ছে, একদম দেশি ডাটা।
এইটার বেগুন এই গাছের অবস্থা না।
তোমার ইসের যেটা ওষুধটা দিয়েছো গাছে, সেটা ডোজ বেশি পড়ছে, কেটে দিতে হবে।
কেটে দেবো বেগুন।
এই দেখো বেগুন কাটা হচ্ছে, দেখি দেখাও বন্ধুদের, দেখাও ভালো করে। এই দেখো আরো আছে, তো আসো এদিকে কাটা হোক।
আরো আছে এখন
এই যে এই পাশে বেগুন গাছটার অবস্থা দেখিয়ে দিই, দেখি এবার দেখাই দিই একে প্রথমে বন্ধুদেরকে। এই দেখো, ওই দেখো বেগুন গাছটারই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এইখানে বেগুন গাছ রয়েছে, এই দেখো হয়েছিল কি বন্ধুরা, তোমরা তো জানো এফিড হয়েছিল, তা আমরা প্রচুর পরিমাণে কীটনাশক মেরেছিলাম, এই এখনও আছে, ভালো করে দেখাই, কীটনাশকের কাজ হচ্ছে না। এই দেখো
তো গোড়া খেয়ে ফেলেছে, মানে পাতার।
রসই খেয়ে ফেলতেছে, কিচ্ছু করার নাই, কি বলবো বলো বন্ধুরা।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
খুবই ট্রাই করতেছি, বাট এই দেখো এখন বেগুনগুলোকে কেটে নেওয়া হবে। গাছটা কত সুন্দর ছিল তোমাদের দেখিয়েছি আগে পরে ভিডিওতে, আর এখন দেখো গাছটা একটা পাতাও নাই, আর যে কটা পাতা আছে তাও হয়তো বা এফিড রয়েছে। দেখি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো এফিড রয়েছে। আজকে আমি আর একটা ওষুধ নিয়ে আসবো হোম ডিপোতে, যে যদি সম্ভব হয় স্টপ করা, কারণ যাই করতেছি না কেন কোনোটাই কাজ হচ্ছে না।
ওই দুটো কাটবো
কেটে ফেলো, সব কেটে ফেলো, কারণ বেগুন গাছই নাই তো বেগুন কি করে হবে। এই দেখো বন্ধুরা হাত ভরে যাচ্ছে, যা আছে বেগুন গাছ কেটে, মানে গাছে যা আছে সব কেটে
না, এগুলো থাক।
পুরা গাছটাকে পুরো নষ্ট করে দিল। এই দেখো এই পাতাটা ধরবো, ধরলেই পড়ে যাবে।
হ্যাঁ, এই করে না, এই করে না।
এই দেখো, এই ধরলাম না, পড়ে যাবে, মানে এ আর কিচ্ছু নাই এর বাকি। এই দেখো বন্ধুরা বেগুনটা নেওয়া হয়ে গেল। আর এই যে ছোট বড় দিয়ে দেখি উপরে উঠাই দেখাই। এই দেখো ছোট বড় দিয়ে এতগুলো বেগুন হলো, বাট গাছটা তো অবস্থা খারাপ, কি বলবো বলো। এইখানে তো আরো কয়টা পাতা ছিল এই মিষ্টি কুমড়ার, ওই যে এফেক্টেড পাতা,
দেখতেছি।
চারিদিকে শুধু এফিড আর এফিড বন্ধুরা, কিচ্ছু করতে পারতেছি না আমরা। এই দেখো এটা উঠায় ফেলি।
এর পাতাতেও ভরা অ্যাফিড, মানে ফাঁকা করতে হবে। এফিড যদি কমাতে হয় একটাই কাহিনী, গাছ যদি উঠায় ফেলা ফাঁকা করা হয় হয়তো।
এইটা উঠে দাও, এটা এটা এটা।
এই যে হয়েছে একটা, ওই যে
কই? ওই ও হবে না।
এই যে একটা হয়েছে, তাহলে টান দিয়ে উঠাই দিই। এফিড কমাতে গেলে আমাদের বাগান থেকে জিনিসপত্র কমাতে হবে। এই যে দেখো উঠায় উঠায় ফেলতেছি।
এইটার কথা বলছিলে?
হ্যাঁ ওইখানে আরো আছে নাকি দেখো।
না না,
এই গাছটার এই ডালটা কি কেউ আছে, কিছু আছে দেখো তো।
ডাল কই? ওই
না এই কাটো তো, এইটাও কাটো।
ওকে।
ওকে, এইখানেও একটা গাছ আছে। আসলে আমরা বাগান ফাঁকা করতেছি বন্ধুরা, এখন আমাদের হাতে আর একটাই কাজ আছে যে বাগান ফাঁকা করো, সেটাই করতেছি। তাই ছাড়া আর অ্যাফিড থেকে মুক্তির কোনো,
ওই জায়গায় ওই যে ঝুলতিছে, ওই যে ওই যে ওই যে ওটা কম চাইছি।
ও যেখান থেকে আইসে উঠে পড়ো।
ও আচ্ছা,
আসো। এই যে দেখো বন্ধুরা, অ্যাফিডের জন্য এগুলো সব উঠিয়ে দিলাম। এই যে দেখতে পারতেছো গাছগুলা, কারণ আর রাখতে পারতেছি না সিরিয়াসলি, মানে এফিডে এত যন্ত্রণা করতেছে, আর কোনো গাছই রাখতে পারতেছি না, কোনো গাছই না, সব গাছে লাগিয়ে গেছে অ্যাফিড। এই দেখো এগুলো সব উঠিয়ে ফেললাম।
অনেক দুটো ছিল উঠাইছি। এই জায়গায় বেগুনটা নেবো,
হ্যাঁ সব নিয়ে ফেলো, সব গাছের অবস্থা দেখতেছো না।
একটাই তো, ওটা নেবো।
ওই পাশে একটা, ওইটাও নিয়ে নাও, নিয়ে নাও। পাড়া পাড়া মনে করে পাড়া দেন, কিন্তু বীজ রোয়া হয়েছে,
আর টমেটো বুঝতে
ওই পাশ থেকে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আর উস্তে ও ওই গোলাতে হবে না, আর গোলাবো না আজকে, অ্যাফিডের ওষুধ নিয়ে আসবো যে। দেখো বন্ধুরা, আমরা ডিশ ওয়াশিং সোপ দিয়ে দিয়ে গাছগুলোকে একদম নষ্ট করে ফেলতেছি। মানে
না, আগের দিন আমি মারিলাম হচ্ছে ডিশ ওয়াশিং সোপ আর ওই ডে দুটো একসাথে।
কোনটা
এই পলিথিনের ভিতরে নিয়ে গেলাম না।
এই দেখো বন্ধুরা, আমি সব পাতাগুলোকে ছিঁড়ে ফেলতেছি, কারণ এগুলো বুড়া হয়ে গেছে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে এফিড এত লাগা লাগছে যে পুরা গাছটাকে ধরে নষ্ট করে ফেলতেছে। তো আমি পুরানো পাতাগুলোকে যেগুলো হলুদ হয়ে গিয়েছে স্পেশালি সেগুলোকে ছিঁড়ে দিচ্ছি উস্তে গাছের। মানে আর কিছুই হচ্ছে না, এমন অবস্থা হয়েছে। এই এফিড এফিড করতেছি, তোমরাও তো জানো বন্ধুরা কতদিন ধরে আমরা দেখাচ্ছি এফিড হচ্ছে এফিড হচ্ছে, মানে এখন আর মানে ই হচ্ছে না, সহ্যই হচ্ছে না আর কতদিন। এখন এই না পেরে সব গাছের পাতাগুলোকে ছেটে দিচ্ছি। এখনো যে গেছে তা কিন্তু না, এখনো রয়েছে গাছের ভিতরে প্রচুর।
না, সন্ধ্যা লেগে যাচ্ছে।
তো ওটা এফিডের ওটা দিবা?
না,
এখানের অবস্থা খুবই খারাপ।
যাবে হবে, আমি আর পারতেছি না, দিয়ে টায়ার্ড হয়ে গেছি। বুঝতে কাটা লাগবে।
উস্তে ম্যানেজারকে দিতে হবে একটা, আর একটা দুইটা কি আছে?
এই তো নিচে একটা।
থাক আজকে তাকে কাটি না। ভিতরে পাতা রয়েছে, এই হলুদ পাতাগুলাকে কেটে দিলে ভালো হয়। যে দেখতেছো না ওই যে ভিতরে এগুলো না, এগুলো একদম সবুজগুলো কেটো না, একদম ছাটার দরকার নেই, শুধু হলুদগুলোকে কেটে দিতে হবে। এইদিকে এই কাটছি। দেখো বন্ধুরা কি অবস্থা, উস্তে গাছটায় লেগে লেগে গাছগুলো একদম বানিয়ে দিয়েছে কি।
আমি কিন্তু এবার উস্তে গাছের সাথে সাথে টমেটো গাছ লাগিয়েছিলাম। তো টমেটো গাছটা এখনো আছে মোটামুটি, কিন্তু উস্তে গাছটা খুবই ক্ষতি করেছে এফিডে, খুবই ক্ষতি করেছে। আর এখন আমরা এফিডের জন্য যেগুলো দিচ্ছি সেগুলো উল্টো ক্ষতি করতেছে। কি বলবো বলো, একটা করতে যে আর একটা হচ্ছে। এই দেখো, এই পরিমাণ পাতা আমরা ছিঁড়ে ছিঁড়ে ফেলতেছি। আগের দিন কি দিয়েছো জানি না, সব পুড়ে গিয়েছে, টমেটো পুড়ে গিয়েছে।
আরে ওই যে এই লালটা আছে না, লালটা আর ডিশ সোপ মিশিয়ে দিছিল।
হ্যাঁ, তাতেও কাজ হয়েছে বলে। এই ডালটা কেটে দাও তো, এদিকে আসো, নিচের দিকে দেখো, এই যে ডালটা কেটে দাও।
এই
হ্যাঁ, ডালটা কাটো আর এই পাতাগুলো কাটো। এই দেখো, এই যে উস্তে দেখুন মাটির সাথে লেগে যাচ্ছে। আমার ম্যানেজারকে আমি দিব বলে আমি নিচ্ছি না।
অন্তরের জন্য।
কি পরিমাণ হয়েছিল মরেছে, এই দেখো। দেখো, এটা ফাঁকা ফাঁকা করে দিলে হয়তো বা একটু,
হ্যাঁ, গাছই কেটে গেছে।
দেখো অবস্থা, আমি ফাঁকা করে দিচ্ছি।
আর আছে
গাছ কত আগলা হয়েছে দেখো এই বন্ধুরা, এই পরিমাণ পাতা আমরা কেটে দিলাম, আমাদের এখানে গাছ আগলা হয়ে গিয়েছে। এই গোড়ার দিকে দেখো আরো কাঠ আছে নাকি হলুদ পাতা।
বেরো বেটা।
এর মাথা কই?
কেটে দাও,
হয়তো কাইটেই গেছে।
কেটে দিছো তুমি।
ও এই জায়গা কাটার সময় এখান থেকে আবার কাইটে গেছে। দেখো ওটা কোনো কিছু ছিল না তাহলে।
যে গাছটা একটু ভালো কিছু দেয় সেই গাছটার পরে হামলা করে বন্ধুরা, কি বলবো বলো। যেই গাছটা একটু ভালো দিচ্ছে ওই গাছটায় পরে এই পিঁপড়ে, এফিড, যত রকম দুনিয়ার যা আছে সব হামলা চলবে ওই গাছটার উপরে, কারণ ওই গাছটাই তো ফসল দিচ্ছে। যা দিবে না তার কোনো সমস্যা নেই, সেতে কোনো হামলা টামলা চলে না। এই দেখো পুরো জায়গা ভরে ফেলছে। না একসাথে করার লাগবে না, কাটা হয়েছে অনেক, কাটাকাটি প্রচুর কাটছি আমরা।
না
উস্তে গাছের থেকে টমেটো গাছ বেশি এফেক্টেড হয়েছে। এই দেখো বন্ধুরা কত পরিমাণ, দেখি সরা কি পরিমাণ কাটা হলো দেখো বন্ধুরা, এই পরিমাণ। আর এই যে এখন একটু আগলা আগলা হয়েছে জায়গাটা দেখো। আর এখন হবে আসল কাহিনী, টমেটো নেওয়ার পালা।
এটা বাকিছে
ওটা এখনো পাকেনি, ভিতরে আরো পাকা রয়েছে।
এই অন্ধকারে বুঝবো কি রে?
আমি উঠাচ্ছি, সরো, এটা ধরো। এই যে বন্ধুরা এখন টপাটপ টমেটো আসতেছে দেখো, বাপরে পড়ে যাচ্ছে দেখো অবস্থা, কত দূর চলে গেছি আমার হাত। ওকে এই যে আরে দেখো, এই যে বন্ধুদেরকে এখানে এই দেখো জুলুম করে নিয়ে আসা লাগছে টমেটো, হাত দিলেই পড়ে যাচ্ছে। এই যে আরো আছে, প্রচুর হয়েছে এখানে, মানে পেকেছে, হয়েছে তো না, এতদিন পাকে নাই, আর একবারে পাকছে তো পাকছে, সব একবারেই পাকছে। সব ছিঁড়বো না আজকে, কিছু ছিঁড়ে নিয়ে যাব যেগুলা না নিলেই নয়। এই যে দেখো বন্ধুরা, দেখি কতগুলো হয়েছে।
এটা পাকে গেছে না,
না ওটা এখনো পাকে নাই।
দেখি আগে আর আর দেখো আর কত আর লাগবে কিনা। আর লাগবে না, চেপে চেপে ছিল, যেটা নরম হয়েছে সেটাই ছিল। ওগুলো নরম হয়েছে কিনা দেখে না আগে।
এইটা চেরি টমেটো স্যার।
কিছু কিছু টমেটো খুবই নরম, আর আর লাগবে না না,
এই যে দলি পড়ে যাচ্ছে,
কারণ এখন এত ছিঁড়ে নিলে 2 দিন পরে আর গাছ কিচ্ছু থাকবে না, তখন কষ্ট লাগে। এই জন্য আমি ভাবি যখন যেটা লাগবে সেটুকু নিব।
ওই নিচে একটু পড়ে গেছে।
এইটাই হয়। এই দেখো অবস্থা, আর লাগবে না, that's it.
হ্যাঁ
এই অনেক হয়েছে।
হুম,
এই দেখো বন্ধুরা, এই এতগুলো টমেটো হলো, এতগুলা।
পেকে গেছে।
সব পেকে গেছে।
কিন্তু কালার কি এর?
এক একটা কালার এক এক রকম।
এইটাও পাকা, নরম হয়ে গেছে। নেবো?
আর লাগবে না তো, এই জন্য বলতেছি। আর লাগবে, যত ধরবে না ততই টপ টপ করে পড়বে না।
আমি তাহলে ওই সাইডে ওই জায়গায় জলটা দিয়ে আসি। বুঝতে তাহলে নেবো না?
এই যে না, আজকে উস্তে নিব না।
ওকে, জল দিয়ে আসি ওই সাইডে।
এই উস্তে গাছ, এখানে একটা উস্তে গাছ হয়েছে বন্ধুরা আমাদের, সেই উস্তে গাছটাকে উঠাই দিতে হবে আসলে।
কোন
এখানে কুঞ্চি লাগবে একটা। এই উস্তে গাছটা আমার ম্যানেজার দিয়েছিল আমাকে, মানে চারা। এই দেখো কুঞ্চি, এখন আমি উস্তে গাছটাকে উঠিয়ে দেবো।